ভাই দাম কত? ভাই দাম কত?
গাড়ি দাম আছে সাড়ে তিনশো ভাই।
প্রিয় বন্ধুরা সাড়ে তিন লক্ষ টাকা। দুটো দুটোটা। প্রিয় বন্ধুরা এই দুইটা গরু সাড়ে তিন লক্ষ টাকা, এটা এবং সামনেরটা দুটা গরু সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা। আপনি কিনছেন? আপনি কিনছেন? আপনি কিনছেন? খুশি নি দুটা গরু কিনে?
ইনশাল্লাহ খুশি।
প্রিয় বন্ধুরা অনেক সুন্দর দুইটা গরু নিয়ে গেল সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে। আরেকটি গরুর দাম জানাবো। ভাই দাম কত? কে কিনছে ভাই গরুটা? তিরাশি হাজার। প্রিয় বন্ধুরা এই গরু তিরাশি হাজার টাকা দিয়ে নিয়ে গেল মাত্র নারায়ণপুর হাট থেকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা আহ ঈদের আর মাত্র একদিন বাকি। প্রিয় বন্ধুরা আজকে আমরা চলে আসছি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানার নারায়ণপুর বাজারে। প্রতি সপ্তাহে দুই দিন হাট মিলে থাকে। প্রিয় বন্ধুরা আজকে বৃহস্পতিবার, এখানে আজকে শেষ হাট, কোরবানি উপলক্ষে যে হাট বসে আজকে শেষ হাট। প্রিয় বন্ধুরা আজকে আপনাদেরকে আমরা গরু যখন কিনে নিয়ে যাবে আমরা এখানে দাঁড়াবো, আমরা গরুর দাম দর জিজ্ঞাসা করে ভাই কত দিয়ে কিনেছেন, ভাই কত নিল। প্রিয় বন্ধুরা আপনারা এখন যারা গরু কিনেন নাই অতি দ্রুত হাটে যান, ঘুরেন, আপনার পছন্দের গরু কিনে নেন। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আপনারা গরু কিনে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। প্রিয় বন্ধুরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে একটি লাইক করে রাখেন। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা একটা গরু নিয়ে যাচ্ছে, আমার দাম জানবো। চাচা গরুটা কত?
দেড় লাখ।
প্রিয় বন্ধুরা সর্বপ্রথম একটা গরুর দাম জানালাম, সর্বপ্রথম দেড় লক্ষ টাকা নারায়ণপুর হাট থেকে বিক্রি করলে মাত্র দেড় লক্ষ টাকা। অনেক সুন্দর একটি গরু। চাচা খুশি নি আপনি?
খুশি।
প্রিয় বন্ধুরা চাচা খুশি। গরুর দাম কেমন যাচ্ছে?
ভালো।
প্রিয় বন্ধুরা গরুর দাম মোটামুটি আছে, একটু বেশি না কম?
বেশি বেশি।
প্রিয় বন্ধুরা একটু বেশি যাচ্ছে, যেহেতু আজকে এখানে শেষ হাট। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন, আরো গরু আসতেছে, আমরা দাম জানবো। এখানে আমরা আজকে এখানে থাকবো, হাটের ভিতরে যাবো না, এখানে থেকে দাম জানবো। অনেক বড় একটি গরু। ভাই কত নিলে ভাই? কত নিলে গরুটা? খুশি নি ভাই?
হ্যাঁ খুশি।
প্রিয় বন্ধুরা একানব্বই, এক লক্ষ একানব্বই, মাশাআল্লাহ। ভাই কত নিল?
ছচল্লিশ।
প্রিয় বন্ধুরা এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল নারায়ণপুর হাট থেকে। আমাদের সাথে থাকেন, আজকে আপনাদেরকে এই বাজারের পরিস্থিতি জানানোর চেষ্টা করব। আজকে এখানে শেষ হাট, আমি বারবার বলতেছি। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। আর একটি গরু আসতেছে, আমরা দাম জানবো। একটা গরু আসতেছে প্রিয় বন্ধুরা, আমরা সেটা দাম জানবো। প্রিয় বন্ধু অনেক বড় একটি গরু, আমরা সেটা দাম জানাবো। কত ভাই? গরু কত? গরু কত নিল? এক লক্ষ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল, এক লক্ষ ষাট হাজার। গরু অনেক বড়। ভাই কত নিলেন? ছিয়াত্তর। খুশি নি ভাই? হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ। বন্ধুরা এক লক্ষ ছিয়াত্তর হাজার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেল নারায়ণপুর হাট থেকে মাত্র গরুটি। বন্ধু আর একটি গরু যাচ্ছে, আমার দাম জানাবো। ভাই গরুর দাম কত? ভাই দাম কত?
আঠারো।
প্রিয় বন্ধুরা এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা দিয়ে নিয়ে গেলে গরুটি অনেক সুন্দর, এখন দেখতে পাচ্ছেন।
আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো। আসতেছে, আমরা দাম জানবো। চাচা গরুটা কত? কত?
গরু পঁচানব্বই হাজার।
খুশি নি? প্রিয় বন্ধুরা, এক পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। অনেক সুন্দর একটি গরু। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকেন বন্ধুরা। ভাই দাম কত? ভাই দাম কত?
আশি হাজার।
প্রিয় বন্ধুরা আশি হাজার টাকা গরু বিক্রি হয়ে গেল, অনেক সুন্দর, আশি হাজার টাকা। আপনি কিনছেন? খুশি নি ভাই? প্রিয় বন্ধুরা আশি হাজার টাকা বিক্রি হলো গরুটি। আর একটা গরু আসতেছে, আমার দাম জানবো। ভাই গরুটা আপনি কিনছেন? দাম কত ভাই?
আশি হাজার টাকা।
প্রিয় বন্ধুরা এটা আশি হাজার। ভাই খুশি নি ভাই?
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা আশি হাজার টাকা গরুটি আপনি দেখতে পাচ্ছেন। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা, আমরা দাম জানবো গরুটার কত দিন নিল। দাম কত চাচা গরুটার? একশো বত্রিশ। খুশি নি চাচা?
অবশ্যই খুশি। অনেক।
প্রিয় বন্ধুরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে চাচা, খুশি গরুটা কিনে। আর একটা গরু, ভাই দাম কত? ভাই দাম কত?
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, দুই লক্ষ দশ হাজার। প্রিয় বন্ধুরা আপনি কিনছেন? খুশি নি আপনি?
হ্যাঁ খুশি।
প্রিয় বন্ধুরা দুই লক্ষ দশ হাজার, ভাই খুশি গরুটা কিনে, অনেক সুন্দর একটি গরু নিয়ে গেল। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। ভাই দাম কত? দাম কত ভাই?
এক লাখ আটাত্তর হাজার ভাই, এক লাখ আটাত্তর।
খুশি নি ভাই?
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা এক লক্ষ আটাত্তর হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ আটাত্তর হাজার। প্রিয় বন্ধুরা গরুটা একটু লাফালাফি করতেছে, এক লক্ষ আটাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তাহলে দাম কত? দাম কত?
আশি আশি হাজার।
আশি হাজার। বন্ধুরা আশি হাজার টাকা গরুটি, আশি হাজার টাকা। অনেক সুন্দর একটা গরু নিয়ে গেল আশি হাজার টাকা দিয়ে, আপনি দেখতে পাচ্ছেন। ভাই দাম কত হলো গরুটার?
এক লাখ সাতচল্লিশ।
প্রিয় বন্ধুরা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা গরুটা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নিয়ে গেল। প্রিয় বন্ধুরা অনেক বড় একটা গরু আসতেছে, আমার দাম জানবো। অনেক বড় একটি গরু, এখানে হাসিলের জন্য একটু সমস্যা হচ্ছে। ভাই দাম কত? ভাই দাম কত?
গাড়ি দাম আছে সাড়ে তিনশো ভাই।
প্রিয় বন্ধুরা সাড়ে তিন লক্ষ টাকা। দুটো দুটোটা। প্রিয় বন্ধুরা এই দুইটা গরু সাড়ে তিন লক্ষ টাকা, এটা এবং সামনেরটা দুটা গরু সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা। আপনি কিনছেন? আপনি কিনছেন? আপনি কিনছেন? খুশি নেই দুটা গরু কিনে?
ইনশাল্লাহ খুশি।
প্রিয় বন্ধুরা অনেক সুন্দর দুইটা গরু নিয়ে গেল সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে। আরেকটি গরুর দাম জানাবো। ভাই দাম কত? কে কিনছে ভাই গরুটা? তিরাশি হাজার। প্রিয় বন্ধুরা এই গরু তিরাশি হাজার টাকা দিয়ে নিয়ে গেল মাত্র নারায়ণপুর হাট থেকে। গরু আসতেছে, আমার দাম জানো ভাই কত নিল গরুটা?
পঁচাত্তর। পঁচাত্তর।
প্রিয় বন্ধুরা পঁচাত্তর হাজার টাকা গরুটি, পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেল গরুটি। মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর একটি গরু আসতেছে, আমার দাম জানবো। তাহলে দাম কত?
একশো দশ।
প্রিয় বন্ধুরা এক লক্ষ দশ হাজার গরুটি। ভাই কত নিল গরুটা?
তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। প্রিয় বন্ধুরা এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হলো, অনেক সুন্দর, এক লক্ষ তিরিশ হাজার। নারায়ণপুর হাট থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, সুরাম দেহের গরু। প্রিয় বন্ধুরা একটি গরু যাচ্ছে, আমার দাম জানো ভাই কত গরুটা?
এক লাখ তিরিশ হাজার টাকা।
প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা এক লক্ষ তিরিশ হাজার টাকা গরুটা, মোটামুটি অনেক সুন্দর, এক লক্ষ তিরিশ হাজার। প্রিয় বন্ধুরা আরেকটি গরু আসতেছে, আমার দাম জানবো। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। চাচা দাম কত? দাম কত?
এটা হলো এক লাখ দুই।
প্রিয় বন্ধুরা এক লক্ষ দুই হাজার টাকা গরুটি। আরেকটা গরু আছে, ভাইজান দাম কত? দাম কত ভাই? প্রিয় বন্ধুরা এই গরুর দাম পাঁচষট্টি হাজার টাকা, পাঁচষট্টি হাজার টাকাতে নিয়ে গেলে গরুটি, অনেক সুন্দর একটি গরু। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন।
প্রিয় বন্ধুরা, আর একটি গরু আসতেছে, আমরা দাম জানবো, আমাদের সাথে থাকুন প্রিয় বন্ধুরা। এখানে একটু হাসিল নিয়ে কথা হচ্ছে। ভাই দাম কত গরুটার? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। বন্ধুরা, এটা পঁয়ষট্টি হাজার টাকা গরুটা, অনেক সুন্দর। আরেকটি গরু আসতেছে, এই গরুটার দাম জানো? দাম কত? দাম কত?
পাঁচ হাজার বেশি।
এক লক্ষ পাঁচ হাজার। বন্ধুরা, এক লক্ষ পাঁচ হাজার টাকা গরুটা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে গেল এমাত্র গরুটি নারায়ণপুর হাট থেকে। আর একটা গরু আসতেছে, একটা গরু আসতেছে, আমরা দাম জানাবো। তাহলে দাম কত?
ছিয়াত্তর হাজার।
বন্ধু, ছিয়াত্তর হাজার টাকায় গরুটি, ছিয়াত্তর হাজার। এক লক্ষ সাতচল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ সাতচল্লিশ।
বন্ধুরা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল নারায়ণপুর হাট থেকে মাত্র। গরুটি অনেক সুন্দর। বন্ধুরা আমাদের সাথে থাকেন। ভাই দাম কত গরুটার? কত ভাই দাম?
পঞ্চান্ন।
বন্ধুরা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে নিয়ে গেল গরুটি, এক লক্ষ পঞ্চান্ন। আর একটি গরু আসতেছে, দাম জানাবো। ভাই গরুর দাম কত ভাই? দাম কত?
এক লাখ তিরিশ হাজার।
বন্ধুরা, এক লক্ষ তিরিশ হাজার টাকা গরুটি নিয়ে গেল মাত্র। আর একটি গরু আসতেছে, আমার দাম জানাবো। অনেক বড় একটি গরু প্রিয় বন্ধুরা। চাচা দাম কত?
পঁচাশি।
খুশি নি চাচা?
খুশি আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল নারায়ণপুর হাট থেকে। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। গরুর দাম কত ভাই?
সাতাশ।
এক লক্ষ সাতাইশ।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এক লক্ষ সাতাশ হাজার টাকা গরুটি, অনেক সুন্দর, এক লক্ষ সাতাশ হাজার। ভাই দাম কত? দাম কত? দাম কত ভাই?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, এই গরুটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল নারায়ণপুর হাট থেকে। আমাদের সাথে থাকেন। বন্ধুরা, একটি গরু আসতেছে, দাম জানাবো, অনেক বড় গরুটি। ভাই দাম কত?
এক লাখ আশি।
প্রিয় বন্ধুরা, এক লক্ষ আশি হাজার, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে নারায়ণপুর হাট থেকে নিয়ে গেল মাত্র।
এদিকে এদিকে।
অনেক বড় একটি গরু, আমরা দাম জানবো। ভাই দাম কত? দাম কত? এক লক্ষ পঞ্চান্ন। খুশি নি চাচা? খুশি নি?
আর খুশি আর কইলাম, এমনি তো শেষ।
প্রিয় বন্ধুরা, গরুটি অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা খুশি গরুটি কিনে। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। আর একটি গরু আসতেছে, দাম কত চাচা? দাম কত?
পঁচাত্তর।
প্রিয় বন্ধুরা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেলে গরুটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। নারায়ণপুর হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল।
ক্যামেরা ছাড়া করলে তো হইতো না, ক্যামেরা
আরেকটি গরু আসতেছে। ভাই দাম কত ভাই?
দেড় লাখ।
প্রিয় বন্ধুরা, এক লক্ষ পঞ্চাশ হাজার, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। প্রিয় বন্ধুরা, একটি গরু আসতেছে, দাম কত? দাম কত? দাম কত চাচা? দাম কত?
ওই আর আছে।
দাম কত ভাই? দাম কত?
এক লাখ পঁয়ত্রিশ।
প্রিয় বন্ধুরা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরুটি। আর একটা বিশাল দেড় গরু, দাম কত ভাই?
হ্যাঁ, এটা এক লাখ পঁচানব্বই।
দাম কত? খুশি নি ভাই?
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিশাল ধার একটি গরু, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নিয়ে যাচ্ছে আমাদের ভাই খুশি এই গরুটি কিনে। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা। আর একটি গরু আসছে অনেক বড়, দাম কত ভাই? দাম কত?
দুই লাখ। দুই লাখ।
প্রিয় বন্ধু, দুই লক্ষ। প্রিয় বন্ধুরা, দুই লক্ষ। এই গরুটি অনেক সুন্দর, বিশাল ধার একটি গরু নিয়ে গেল মাত্র। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা। দাম জানবো। চাচা কত দাম? দাম কত?
পঁচাশি হাজার। পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
খালি পঁচাশি হাজার।
প্রিয় বন্ধুরা, খালি পঁচাশি হাজার টাকাতে নিয়ে গেলে গরুটি অনেক সুন্দর। খুশি নি আপনি? খুশি নি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন, প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। আর দুইটি গরু আসতেছে, আমরা দাম জানাবো। চাচা কত?
নব্বই।
নব্বই হাজার। প্রিয় বন্ধুরা নব্বই হাজার টাকা। এই গরুটি নব্বই হাজার। দাম কত? দাম কত?
আশি আশি।
প্রিয় বন্ধুরা এই গরুটি নব্বই হাজার টাকা। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। ভাই দাম কত গরুটার?
বিরাশি বিরাশি।
প্রিয় বন্ধুরা বিরাশি হাজার এই গরুটার দাম। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা। দাম জানবো। দাম কত ভাই? দাম কত? একশো বাহাত্তর। প্রিয় বন্ধুরা এক লক্ষ বাহাত্তর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। আর একটি গরু আসতেছে। ভাই দাম কত? দাম কত? প্রিয় বন্ধুরা এক লক্ষ তিরিশ। এই গরুটি এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা একটা গরু নিয়ে গেছে চাচা, আমার দাম জানবো। দাম কত দাম কত?
বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লাখ বাহাত্তর হাজার।
আপনি কিনছেন?
আমি কিনছি।
খুশি নি?
খুশি।
প্রিয় বন্ধুরা এক লক্ষ বাহাত্তর হাজার, অনেক সুন্দর একটি গরু, এক লক্ষ বাহাত্তর হাজার, অনেক সুটামদের একটি গরু। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। প্রিয় বন্ধুরা একটা গরু আসতেছে অনেক বড়, আমরা দাম জানবো। দাম কত ভাই? দাম কত?
তিরিশ।
এক লক্ষ তেত্রিশ। খুশি নি ভাই?
জি জি, খুশি খুশি।
প্রিয় বন্ধুরা এক লক্ষ তেত্রিশ হাজার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমার সাথে থাকেন প্রিয় বন্ধুরা। আর একটা গরু আসতেছে। ভাই কত দাম? কত?
এটা হলো দুই এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
খুশি নেই প্রিয় বন্ধুরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর একটি গরু। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা। ভাই দাম কত ভাইয়া?
আটানব্বই।
প্রিয় বন্ধুরা আটানব্বই হাজার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, আটানব্বই হাজার টাকা নিয়ে যাচ্ছে নারায়ণপুর হাট থেকে। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। দাম কত ভাইয়া?
দুই লাখ বিয়াল্লিশ।
খুশি নি ভাই? প্রিয় বন্ধুরা মাশাআল্লাহ অনেক বড় একটি গরু, সুটামদার একটি গরু, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধু অনেক বড় একটি গরু যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটি বড় গরু আসতেছে, আমি দাম জানবো। এটা অনেক লাফালাফি করতেছে, চেষ্টা করবো দাম জানার জন্য। দাম কত? দাম কত?
একচল্লিশ।
প্রিয় বন্ধুরা একচল্লিশ হাজার, এক লক্ষ একচল্লিশ হাজার প্রিয় বন্ধুরা এই গরুটির দাম।